নমস্কার বন্ধু, আমি পিয়ালি। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি বাসন্তী পোলাও।
দেখো বন্ধু, কি অসাধারণ কালার হয়েছে।
আমার ভাতের মধ্যে হয়ে যাবে।
বন্ধুরা, তোমরাও বাড়িতে এই রেসিপি এইভাবে বানিও। দেখো বন্ধুরা, এই রেসিপির জন্য আমরা প্রথমে আদাটা বেটে নিলাম। বন্ধুরা, তোমরা শিলে বাটা আদা দিতে পারো, আবার মিক্সিতে বেটেও দিতে পারো। আমরা নিয়ে নিলাম। এবার বন্ধুরা আমরা পাঁচশো চাল নিয়ে নিলাম, আর চালটা নিলাম এই বাটিটা মেপে। এবার চালগুলো আমরা গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, নিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দুবার তিনবার করে ভালো করে ধুয়ে নেব। তোমরা অবশ্যই খেয়াল রেখো এটা যেন একটু ভালো মানের গোবিন্দভোগ চাল হয়। এবার আমরা ভালো করে চালটা জল ঝরিয়ে নেব। এখানে তোমরা অবশ্যই অবশ্যই খেয়াল রেখো চালগুলো যেন একদম শুকনো ঝরঝরে হয়ে যায়। তারপর এটাকে বন্ধুরা রেডি করব। এর জন্য বন্ধুরা আমরা একটা টিপস দিয়ে রাখি, একটা খবরের পেপার পেতে তার উপর চালগুলো মেলে দিয়ে বা ছড়িয়ে দিয়ে ওপর থেকে পাখা চালিয়ে দেবেন। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই চালগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। বন্ধুরা, এবার আমরা পঞ্চাশ গ্রাম ঘি নিলাম, নিয়ে এর মধ্যে কিছুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর বন্ধুরা, মিশিয়ে নেওয়ার পর আমরা যে আদা পেস্ট করেছিলাম না, সেটাও বন্ধুরা এর মধ্যে দিয়ে ফের ভালোভাবে মেশালাম। মেশানোর পর বন্ধুরা আমরা স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আবার মেশাতে থাকলাম। ভালোভাবে মিশে গেলে বন্ধুরা আমরা এর মধ্যে স্বাদ মতো চিনি দিলাম। তবে বন্ধুরা, পোলাও তো একটু মিষ্টি হলে ভালো লাগে, যারা মিষ্টি খাও না তারা এটাকে একদম অ্যাভয়েড করতে পারো, কিন্তু অ্যাভয়েড করলে তোমাদের টেস্টটা ঠিক ওই রকম পাবে না। তাই বন্ধুরা তোমরা পরিমাণ মতন মিষ্টি দিও। আর আমরা এখানে ছোট্ট চামচের দু চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেশাতে থাকলাম। দেখো বন্ধু, কালারটা কি অসাধারণ হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধু? বন্ধুরা, আমাদের এই রেসিপিগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধুদের সাদর আমন্ত্রণ রইল। বন্ধুরা, এবার আমরা গ্যাসের মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে তাতে পঞ্চাশ গ্রাম যে ঘিটা ছিল তার মধ্যে কিছুটা ঘি এর মধ্যে দিয়ে দিলাম। আমরা পাঁচশো চালের করছি এটা। বন্ধুরা, এবারে এখানে আমরা একটা তেজপাতা ও গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে দিলাম। এবার বন্ধুরা আমরা কাজু কিশমিশটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। যখন বন্ধুরা দেখব আমরা ভাজা ভাজা হয়ে এসছে, তখন আগে থেকে যে আমরা ভাতটা বা চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ক্রমশ মেশাতে থাকব।
বন্ধুরা, ভালোভাবে মিশে গেলে এখানে দেখবে অবশ্যই এটা খেয়াল রাখবে, পোলাওয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই, তোমরা ঠিক যতটা পরিমাণ চাল নেবে না, কোনো কিছু মেপে নেবে, সেইটা যা পরিমাণ হবে, ধরো এক বাটি চাল হলো, জল দেবে তোমরা দু বাটি, আর দিয়ে একবারেই ঢাকা দিয়ে বসিয়ে দিতে হবে।
দু বাটি জল চাল নিয়েছি মানে আমাকে ডবল জল দিতে হবে, মানে চার বাটি আমি জল দেবো, সেই বাটি মাপ অনুযায়ী মোট চার বাটি জল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে জল দিয়ে আমি ঢাকনাটা বন্ধ করে দিলাম। পঁচিশ মিনিটের মতো আমি চালটাকে হতে দেব। ঢাকনাটা খুলে দেখি পোলাওটা কেমন হলো।
দেখো বন্ধু, কত সুন্দর হয়েছে। আমরা ঠিক ফিরে এলাম এই প্রায় তিরিশ মিনিটের কাছাকাছি, আমাদের তিরিশ মিনিট লাগেনি, একটু কম। দেখতে খুব অসাধারণ লাগছে বন্ধু, আর গন্ধ, হুম, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধু।
ঝুড়ো ঝুড়ো, দেখো ঝুড়ো ঝুড়ো হয়েছে, একদম ঝুড়ো হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। দেখুন একটুও গলে যায়নি। দেখুন।
প্রাপ্তি, গন্ধ কেমন পাচ্ছিস?
হেভি।
আর দেখতে হয়েছে দেখো বন্ধুরা, অসাধারণ। তোমরাও বাড়িতে এই রেসিপি এইভাবে বানিয়ে দেখো, খুব কম উপকরণ দিয়ে খুব সহজে তৈরি হয়ে যাবে। টাটা, গুড বাই বন্ধু, দেখা হচ্ছে পরের ভিডিও।